ভাই, আমরা সরকারের কেউ না, আমরা সরকারের কোনো সুবিধা ভোগ করি না। সরকারের ভালোটাকে ভালো বলবো, সীমাবদ্ধতাকে সরাসরি আমরা
আয়রন লেডি হিসাবে খ্যাত শেখ হাসিনা শাসন করতে জানেন, কিন্তু সরি বলাটা হয়তোবা তিনি জানেন না। এখন আসলে আওয়ামী লীগ কেন?
শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করে পাকিস্তান। এরপরেই দুদেশের সম্পর্কে আসে গতি। একাত্তর পরবর্তী এই প্রথম করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে আসায় চটেছে ভারত। তবে
চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার হলো আজিমপুর থেকে অপহৃত শিশু জাইফা।
শুক্রবার সকাল আটটা আটান্ন রাজধানীর আজিমপুরে ভুক্তভোগী ফারজানা আক্তারের বাসার সামনে অবস্থান নেয় অপহরণকারীরা। দুই মিনিট পর তাদেরকে নিজের ভাই এবং গ্রাম থেকে চাল এনেছে বলে ঘরে ঢুকিয়ে নেয় অপহরণকারী চক্রের সদস্য ফাতেমা আক্তার শাপলা। এরপর শুরুতে ফারজানার কোল থেকে বাচ্চা ছিনিয়ে নিয়ে হাত পা বেঁধে ফেলে।
গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতন, সেই স্মৃতি যেন রাজপথের মঞ্চে আবারও ধরা দিল।
যতই আঘাত আসুক, এই প্রজন্ম ভয়।
এদিকে পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতে।
আমি বলছিলাম বাঘ এবং রাখালের গল্প। বাঘ আসলো বাঘ আসলো, গ্রামবাসী একত্রিত হয়ে যায়, সবাই ভয় পেয়ে যাবে, এলোমেলো ছোটাছুটি চলবে, তারপর মাঠে গিয়ে আবার খালি হাতে ফিরে আসবে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের নিউজ ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, গ্রাম বাংলায় একটি কথা আছে, হাতি যদি পাগারে পড়ে চামচিকাও তাকে লাথি মারে। একটু ধারণা করুন তো এই লাইনটা কার সাথে মিল থাকতে পারে। আমি জানি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। শুরুতেই সংবাদ শিরোনাম দেখে অবশ্যই এটা ধারণা করতে পারছেন যে আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হতে যাচ্ছে। তাই আপনাকে অনুরোধ করে বলছি, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এবং সম্পূর্ণ ভিডিও দেখা শেষ করে আপনার মতামত দুই তিন লাইনের মধ্যে লিখে যাবেন। তো দর্শক, চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
একদম স্পষ্ট করে, ভাই আমরা সরকারের কেউ না, আমরা সরকারের কোনো সুবিধা ভোগ করি না। সরকারের ভালোটাকে ভালো বলবো, সীমাবদ্ধতাকে সরাসরি আমরা কটাক্ষ করব। আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে বলি, এই জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরা দেখেছি না এই যে ফারুকীকে, এই ফারুকী কোন সময় বিগত এই ছত্রিশ জুলাই কোন সময় সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে অবস্থান নিয়েছিল? কখনোই নয়। তিনি তার সময় পুরো সময় ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তার মতো করে তোষামোদি করা দরকার সেভাবে করেছে। হতে পারে একটা লাইন লিখে, হতে পারে একটা ছবি তুলে। সবাই একই কাতারে ভাই ভাই সহমত ভাই বলে তোষামোদি করবে না। কেউ একটা লাইন লিখে, কেউ একটা শব্দ বলেও তোষামোদি করে।
আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে বলি, এরকম নীরব থাকা, কঠিন সময় নিজের গা বাঁচিয়ে চলা লোকদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। তারা কোনোদিন এই স্পিরিটটিকে ধারণ করতে পারে না।
শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করে পাকিস্তান। শুধু তাই নয়, জাতিসংঘে অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এরপরেই দুদেশের সম্পর্কে আসে গতি। একাত্তর পরবর্তী এই প্রথম করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে আসায় চটেছে ভারত। তবে কি বাংলাদেশ ভারত নির্ভরতা কমিয়ে পাকিস্তানের দিকে ঝুঁকছে? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
পাকিস্তানের করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ সম্প্রতি বাংলাদেশে পৌঁছেছে। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম করাচি থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে এলো। নানা কারণেই পাকিস্তানি জাহাজটি বাংলাদেশে আসায় বিষয়টিকে ঐতিহাসিক বলা হচ্ছে। এদিকে পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। পনেরোই নভেম্বর দেশটির সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এমন তথ্য জানায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট জানায়, বাংলাদেশের বন্দরে পাকিস্তানি কার্গো জাহাজের নোঙ্গর করার বিষয়টি ঐতিহাসিক পরিবর্তনের প্রতীক। এটি ঢাকা ইসলামাবাদের ঐতিহ্যগত জটিল কূটনৈতিক সম্পর্কে উষ্ণতার নতুন দিগন্তের সূচনা করছে। সম্প্রতি ভারত ঘেঁষা শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এই উষ্ণতার সূচনা হয়েছে। এক বিবৃতিতে ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশনার জানায়, করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে, যা দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ। এই সরাসরি রুটটি সরবরাহ শৃঙ্খলা আরও সহজ করবে এবং পণ্য পরিবহনে সময় কমাবে। প্রায় দুই হাজার তিনশো টন ধারণ ক্ষমতার এই জাহাজটি বিভিন্ন ধরনের পণ্য বহন করে এনেছে, যা দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদার প্রতিফলন। ভারতীয় নিরাপত্তা বাহিনী জানায়, গত বছর মোংলা পোর্টের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের উপর একটি কৌশলগত জয় পেয়েছিল ভারত, কিন্তু এখন চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেয়েছে পাকিস্তান। এই বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূরাজনীতির উপর প্রভাব ফেলবে, কারণ মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছে। যেহেতু মিয়ানমার এখন টালমাটাল অবস্থায় আছে, তাই এমনিতেই নয়াদিল্লি উদ্বিগ্ন। তাদের শঙ্কা মিয়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং মাদক কারবারি বেড়ে যেতে পারে।
চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার হলো আজিমপুর থেকে অপহৃত শিশু জাইফা। শিশুটির মা ফারজানা আক্তারের ধারণা, যাদের সাবলেট ভাড়া দিয়েছিলেন তারাই জড়িত, এমনটা জানিয়েছে র্যাব। এ ঘটনায় ফাতেমা আক্তার শাপলা এবং তার স্বামীকে আটক করা হয়েছে। কর্মকর্তারা জানান, ডাকাতির পাশাপাশি মুক্তিপণ আদায় করতেই শিশুটিকে অপহরণ করা হয়।
শুক্রবার সকাল আটটা আটান্ন রাজধানীর আজিমপুরে ভুক্তভোগী ফারজানা আক্তারের বাসার সামনে অবস্থান নেয় অপহরণকারীরা। দুই মিনিট পর তাদেরকে নিজের ভাই এবং গ্রাম থেকে চাল এনেছে বলে ঘরে ঢুকিয়ে নেয় অপহরণকারী চক্রের সদস্য ফাতেমা আক্তার শাপলা। এরপর শুরুতে ফারজানার কোল থেকে বাচ্চা ছিনিয়ে নিয়ে হাত পা বেঁধে ফেলে অভিযুক্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, এর বাইশ মিনিট পর একটি বাক্সে ডাকাতি করা জিনিসপত্র ও ফারজানার আট মাসের শিশু জাইফাকে নিয়ে চলে যাচ্ছে অপহরণকারীরা। জানা যায়, বাচ্চা অপহরণের সাথে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার ডাকাতি করেছে অপরাধীরা। আসামিদের স্বীকারোক্তি নিয়ে র্যাব জানিয়েছে, ডাকাতি ও বাচ্চা অপহরণের পরিকল্পনা দুই সপ্তাহ আগের। ভুক্তভোগী সরকারি কর্মচারী ফারজানার কাছে সরকারি কর্মচারী ও ছাত্রী পরিচয় দিয়ে তার বাসায় সাবলেট নেন ফাতেমা আক্তার শাপলা। বাসায় ওঠার পরদিনই ঘটান এই ঘটনা। ডাকাতি করেই ক্ষান্ত থাকেনি তারা, মুক্তিপণের আশায় তারা তুলে নেয় আট মাসের শিশুকে।
অপহরণ করে তার কাছ থেকে মুক্তিপণ হিসেবে টাকা আদায় করে তাদের উদ্দেশ্য ছিল।
অপহরণের চব্বিশ ঘন্টার মধ্যে দুধের শিশু জাইফাকে উদ্ধার করেছে র্যাব। কর্মকর্তারা জানান, অপহরণ করে মালামাল নিয়ে চলে যায় পুরুষ তিনজন, আর ফাতেমা আক্তার শাপলা মোহাম্মদপুরের নবীনগর হাউজিং এলাকায় তার স্বামীকে নিয়ে ওঠেন। সেখান থেকে তাদের গ্রেফতার করে বাচ্চাকে উদ্ধার করা হয়, তবে মালামাল উদ্ধার করা যায়নি।
অপহরণকারী চক্রের সদস্যরা মা এই ভিকটিমের মাকে বিভিন্নভাবে আটকে ফেলেন, তাকে হাত পা বেঁধে ফেলেন এবং মুখের ভিতরে কাপড় দিয়ে তার মুখটাও বেঁধে ফেলেন। সুমন, রায়হান এবং হাসান, এই সুমন এবং রায়হান মূলত বাসার ভিতরে প্রবেশ করেন।
বাচ্চাটিকে উদ্ধার করে তার পরিবারের কাছে হস্তান্তর করেছে র্যাব। ঘটনায় পলাতক আরও তিনজনকে গ্রেফতারের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আয়রন লেডি হিসাবে খ্যাত শেখ হাসিনা শাসন করতে জানেন, কিন্তু সরি বলারা হয়তোবা তিনি জানেন না। এখন আসলে আওয়ামী লীগ কেন বলে না? আওয়ামী লীগের ঊর্ধ্বতন পর্যায়ের একাধিক নেতাকর্মীরা তারা বলছে বা তারা মনে করছে, তাদের এই মনে করাটা এই সমন্বয়করা আবার প্রকাশও করে দিছে, বিশেষ করে শিবিরের টিমটা সামনে আসার পরে। সরকার মনে করছিল এতদিন আওয়ামী লীগ সরকার যে এটা একটা পরিকল্পনা, সরকার উৎখাতের ষড়যন্ত্র ছিল, কিন্তু আন্দোলনের ওই প্রেক্ষাপটে সাধারণ মানুষ বিশ্বাস করে নাই। কিন্তু এখন যখন একের পর এক টিম সারপ্রাইজ দিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা টিম কিন্তু বিশ্বাস করা শুরু করছে, ইয়েস, এই আন্দোলনটা কোটা ভিত্তিক আন্দোলন, এটা হচ্ছে নামে মাত্র ছিল, পরিকল্পনা ছিল এক দফা।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনি যেহেতু এই পর্যন্ত আসছেন, অবশ্যই পুরো ভিডিওটি আপনি দেখেছেন। শুধুমাত্র আপনাকে স্পেশালভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি জানি আপনারা আমাদের এই চ্যানেলের নিয়মিত একজন সদস্য। আপনাদের ভালোবাসাতে আমরা অনেক দূর এগোতে পেরেছি এবং আপনাদের ভালোবাসা নিয়েই আরও সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে প্রতিদিনের কোনো না কোনো শিক্ষা অথবা আগাম কোনো প্রস্তুতি আপনাদেরকে জানিয়ে থাকি, যাতে করে আপনারা সময়ের প্রস্তুতি নিয়ে বাংলাদেশ সম্পর্কে আপডেট সব সংবাদ জানতে পারেন। আমরা আপনাদের সময়কে মূল্যায়ন করে আমরা সময়ের প্রতিদিনের সবচাইতে বেশি ভাইরাল ও আলোচিত সংবাদগুলি বাংলাদেশ সম্পর্কে অথবা বিদেশ সম্পর্কে, দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে খবর জানিয়ে থাকি। তাই আবারও আপনাদেরকে আমাদের এই চ্যানেলের সদস্য হিসেবে অভিনন্দন জানিয়ে আমাদের এই চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ করছি। সে সাথে আলোচিত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।